তো হয়ে গেল দাদা, পনেরো মিনিট তো পনেরো মিনিট একটু ঠান্ডা হন, এইটা তো আপনারা ঠিক করছেন না, এটা তো অনেকক্ষণ করছেন, এটা তো না না, এটা এটা কেন করছেন?
এটা অপমানজনক।
আপনারা এতক্ষণ কথা বলছি, এতক্ষণ
একজন মন্ত্রী ছাত্রদের ওপর গাড়ি তুলে দিচ্ছে, আপনারা ব্যারিকেড দিচ্ছেন। বিজেপিকে সাইড করুন। কাল র্যাব নামাতে পারলেন, আজ পারছেন না। আমাকে জিজ্ঞেস করছেন এটা আক্রমণ কিনা। কাল যখন টিএমসির মিছিল গেল আপনারা র্যাব নামাননি। রণক্ষেত্র যাদবপুর বলে হয়নি, হয়নি খবর করুন।
ছাড়ুন না, একটু ছাড়ুন না, রিকোয়েস্ট করা হচ্ছে তো, আপনারা তো শান্তিপূর্ণ মিছিল করছি,
আজকে ফোর্স নিয়ে আসুন, এটা আপনার দায়িত্ব, এটা আপনাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব নয়।
এটা এটা আপনারা শুধু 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 এটাকে গন্ডগোল করছেন।
এটা সরান
আপনারা চাইছেন এটা হোক, যে পেছন থেকে একটা আপনি শুনে নিন, রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ প্লিজ, আপনাদের হাত জোড় করে
কৌশল বাবু, এটা সরিয়ে নিন। কেন করছেন এটা?
না রে, ছাত্র ফাত্র নয় এগুলো, মাকু। যারা বলে কাশ্মীর মাঙ্গে আজাদি, ও কি ছাত্র এরা?
যাদবপুরে মহামিছিল আটকে দিল পুলিশ। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনের মহামিছিল আজ। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু করে গোল পার্ক অবধি ছিল এই মিছিল। তবে তার আগেই যাদবপুর থানার কাছে মিছিল আটকে দিল পুলিশ। দেখুন সেই ভিডিও।
রিকোয়েস্ট করছি, হাত জোড় করে রিকোয়েস্ট করছি, না না প্লিজ সরিয়ে নিন, সরিয়ে নিন, প্লিজ প্লিজ সরিয়ে নিন, না না প্লিজ সরিয়ে নিন, প্লিজ সরিয়ে নিন, প্লিজ সরিয়ে নিন।
এটা কেন করছেন? লেগে যাবে আপনাদের ব্যারিকেডটা। আমার হাতে লাগবে না।
আপনারা না না, এটা এটা হতে পারে না। এখানে এখানে আশি বছরের আশি বছরের বয়স্ক ভদ্রলোকরা দাঁড়িয়ে আছে, আপনারা কেন এটা করছেন? আপনারা কেন এইটুকু এইটুকু রিকোয়েস্ট করে এই একটু মিছিল।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনের শুরু হলো মহামিছিল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর অনুষ্ঠানকে ঘিরে উত্তেজনার ঘটনায় বাম ছাত্র সংগঠনের সমর্থকদের বিরুদ্ধে যেমন পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ উঠছে, তেমনি পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ সহ একাধিক মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ধাক্কায় আহত হওয়া ইন্দ্রানুজ রায়কে নিয়ে পড়ুয়াদের বিক্ষোভে পরিস্থিতি আরও নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের জেলায় জেলায় বিক্ষোভ দেখাচ্ছেন বাম ছাত্র সংগঠনের সমর্থকরা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় নানা বাদানুবাদে মঙ্গলবারও উত্তপ্ত রাজনীতি।
পুলিশ আমাদের শান্তিপূর্ণ মিছিল আটকে দিতে চাইছে, কারণ বিজেপির প্রশাসন করছে। তিনি বলছেন পারমিশন নেই। আমাদের বক্তব্য, ব্রাত্য বসু কালকে যখন মেরেছিলেন তিনি পারমিশন নিয়ে মেরেছিলেন। আজকে শান্তিপূর্ণ মিছিলকে আটকানোর প্রচেষ্টা করছে, যাতে যাদবপুর পথে নেমেছে, এত হাজার হাজার লোক পথে নেমেছে।
কি বলছে এই মিছিল এগোতে পারছে না?
পুলিশ বলছে এখন তারা ছাড়তে পারবেন না, কারণ বিজেপি নাকি বসে আছে। এই বিজেপি সরকার, সেই বিজেপি সরকার রেপ করে, খুন করে, সেই বিজেপি সরকারকে তোল্লায় দেওয়া।
যারা জাতীয় পতাকা তোলে না, বন্দে মাতরম গায় না, জাতীয় সঙ্গীত মানে না, সনাতন ধর্মের বিরোধিতা করে, কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, টুকরে টুকরে গ্যাং, সব সমান। যারা সেকুলারিজমের কথা বলে তারাও যেমন, আর যারা মাওবাদের কথা বলে, ভারতবর্ষের সংবিধানকে মানে না, গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায়, তারাও সমান। ইমিডিয়েট রাজ্যপাল মহোদয়ের উচিত আরজিকরের মতো ওখানে সেন্ট্রাল ফোর্স দিয়ে পঠন পাঠন, গবেষণা এবং বিশ্ববিদ্যালয় ইউজিসির গাইডলাইন মেনে শিক্ষা সংক্রান্ত কাজ ছাড়া অন্য কাজ বন্ধ করে দেওয়া।
এবং সিপিএম এর তরফ থেকে, এসএফআই এর তরফ থেকে, অতিবামদের তরফ থেকে এই ছবিটা দেখিয়ে বলা হচ্ছে যে যে ছেলেটির চোখে চোট লেগেছে, সোকল্ড বলা হচ্ছে ব্রাত্য বসুর গাড়ি নাকি তার উপর দিয়ে চলে গিয়েছে। এটা হচ্ছে সেই মুহূর্তের ছবি যে মুহূর্তে ব্রাত্য বসুর গাড়ি তার উপরে। আমি প্রথমেই আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই ছবিটি কমপ্লিটলি ফেক, মিথ্যা, ফটোশপ করে তৈরি করা। এই ঘটনা চলাকালীন সেখানে কোনো স্টিল ছবি তোলা হয়নি, কোনো স্টিল ছবি মার্কেটে নেই। যে কটা ফ্রেম ভাইরাল হচ্ছে বা ছবি ভাইরাল হচ্ছে, প্রত্যেকটা ছবি ভিডিও থেকে পজ করে সেই ফ্রেমটা নেওয়া, অর্থাৎ ভিডিও থেকে ছবিগুলো এক্সট্রাক্ট করা, কোনো স্টিল ছবি তোলা হয়নি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।